নমস্কার, ভিলেজ কিচেনে জানাই আপনাদের অনেক অনেক স্বাগত। আজকেও একটা রেসিপি নিয়ে চলে এসেছি, নারকেল দিয়ে ঘুগনি। এখানে আমি গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়া তেতে গেছে, তার মধ্যে দিয়ে দিয়েছি সরিষার তেল। ফোড়নের জন্য দিয়ে দিলাম গোটা জিরে, শুকনো লঙ্কা, টমেটো। টমেটো দিয়ে ভালোভাবে ভেজে নিলাম। টমেটোটা সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দিলাম অল্প একটু নুন। নুনটা দিয়ে ভালোভাবে ভেজে নেব। এখন কুচো করা নারকেলগুলো এই তেলের মধ্যে লাল লাল করে ভেজে নেব। এখানে আমার নারকেলগুলো দেখো একটু লাল লাল করে ভাজা হয়ে গেছে। এই তেলের মধ্যে দিয়ে দেব আদা বাটা। এটা হচ্ছে নিরামিষ ঘুগনি। আদাটা দিয়ে ভালো করে একটু ভেজে নিলাম। এখন দিয়ে দিলাম ঝালের জন্য লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়োটা দিয়ে ভালোভাবে একটু কষিয়ে নিলাম। এখন দিয়ে দিব অল্প করে জল। জলটা দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। এইভাবে যদি ঘুগনি আপনারা বাড়িতে বানান, মেলার মতো ঘুগনি অবশ্যই খেতে টেস্ট হবে। এখানে মশলাটা আমার খুব সুন্দর কষানো হয়ে গেছে। এখন আমি সিদ্ধ করে রাখা মটর আর আলুটা দিয়ে দেব। এবার আমি মশলার সাথে ভালোভাবে মটর আর আলুটা মিশিয়ে নেব। এখন দিয়ে দেব কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এইভাবে মটরটা যদি ভালোভাবে কষানো যায়, খেতে তো ভালো হবেই। আমি তো এইভাবে বানিয়েছি, আপনারা কেমনভাবে বানান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এখন আমার মশলাটা তো ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি ঝোলের জন্য অল্প জল দিয়ে দেব। টেস্টের জন্য অল্প সামান্য একটু দিয়ে দিলাম চিনি, আর দিয়ে দিলাম কাসুরি মেথি। এখন আমার ঘুগনি রেডি হয়ে গেছে। এখানে আমি ভাজা জিরের গুঁড়িটা দিয়ে দিলাম। একটু নুন কম হয়েছিল, অল্প একটু নুন দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম গরম মশলা। গরম মশলাটা দিয়ে একটু ফুটিয়ে নামিয়ে নেব। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, লাইক, কমেন্ট, শেয়ার করবেন।